Hello guys, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অনেক দিন পর মানে আমি অনেক ভালো আছি। আজকে চলে এলাম অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমার জায়ের ছেলের জন্মদিন, তো ছোটোখাটো করে অনুষ্ঠান করা হয়েছে। তো এখানে কি কি করি সব তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ ফ্রাইড রাইস, আর এটা চিলি চিকেন। চিলি চিকেন প্রথমে খাওয়া দিয়ে শুরু করেছি, কারণ দুপুরবেলা হচ্ছে খাওয়ার অনুষ্ঠানটা, আর বিকেলবেলা হবে কেক কাটা। তো দেখতেই পাচ্ছ এখানে সব মামা শ্বশুর, তারপর হ্যাঁ তো চিলি চিকেন দেখতেই পাচ্ছ এখানে সব মাসি শাশুড়ি, তারপর এই যে বাবুর জন্মদিন, সবাই ওকে উইশ করে দিও। আর সবাই দেখতেই পাচ্ছ খেতে বসে পড়েছে। আর আমি যখন বসবো তখন আমি ভিডিও করেছি। কি কি মেনু হয়েছে তোমাদেরকে আগে থেকে বলি। ফ্রাইড রাইস, চিলি চিকেন, মিষ্টি, পাঁপড়, চাটনি, ব্যাস আর কিছু না। এই দেখো মিষ্টি, পাঁপড়, চাটনি সব নিয়ে নিয়েছে। আর লাস্টে ওই কোল্ড ড্রিঙ্কস ফুটি যেমন থাকে। তো দেখতেই পাচ্ছ আমি খাবার নিয়ে নিয়েছি, চিলি চিকেন আর ফ্রাইড রাইস। চলো এবার আমি খাই, আর তোমাদেরকে মানে কতটা টেস্ট হয়েছে আমি বলি। তো দেখতেই পাচ্ছ এখানে সব বসে আছি, কত তাড়াতাড়ি খাচ্ছি দেখতেই পাচ্ছ। হ্যাঁ ভালো লাগছে আমার কাছে, সত্যি খুব সুন্দর হয়েছে। এগুলো বাইরে থেকে অর্ডার করা না, এটা আমার ভাসুর আর আমার বড় যা দুজন মিলে করেছে, দাদা আর বৌদি মিলে করেছে। খুব ভালো হয়েছে রান্নাটা আর খুব টেস্টি, জানো তো। একদম ঝাল হয়নি, কারণ একদম ঝাল খেতে পারি না, ঝাল একদম খেতে পারি না, বুঝে শুনে ঝাল দিয়েছে, বাট খুব টেস্ট হয়েছে জানো তো। তো দেখতেই পাচ্ছ আমি কীভাবে খাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। আর পেছনে বাবু রয়েছে, বাবু বলছে হ্যাঁ কাকিমণি ঠিক আছে, ওকে পুরো। তো এত ক্যাই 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 তো মানে চিল্লামিল্লি, এর জন্য ভয়েসটা পরেই দিলাম। তো দেখো এবার বিকেলে কি কি হবে তোমাদেরকে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ এখানে ফটোশ্যুট চলছে ওর বার্থডে, আর এখানে সবাই আশেপাশে বসে রয়েছে, আমি সাইডে ভিডিও করছি। এই দেখো আমি। আর অনেকেই বলবে যে তুমি সাজোনি কেন, আর সত্যি কথা বলতে না এই গরমে, আর যেহেতু আমার ঘরেই অনুষ্ঠানটা হচ্ছে, মানে আমার ঘরেই সব আয়োজন হচ্ছে, তো আমি ভাবলাম যে আমার সত্যি কথা বলতে এখন না খুব ভীষণ গরম লাগে, ভীষণ গরম লাগে, তো আমি পারি না সেইভাবে, মানে এখন ড্রেস আপ করতে পারি না সত্যি, এর জন্য আর ড্রেস আপ করিনি, এটা পরেই চলছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার ছোটো মাসি শাশুড়ির ছেলে ভাই, ও ফটো তুলছে সবার। এখানে ওর মা মানে বড় যা আর বাবু দুজন মিলে ফটো তুলছে।
আর এখানে কত সুন্দর হাসছে, এখানে ওর ছোটো ঠাম্মি ছবি তুলছে। সত্যি খুব ভালো মজা হয়েছে। আর আমি ভিডিও কন্টিনিউ দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ খুব কম দিচ্ছি, কারণ আমারও প্রবলেম, বললাম যে রোজ করতে পারছি না। এই দেখো ওর বাবা আর ও দুষ্টুমি করছে, ওর বাবারও ছবি তুলছে। ওইদিকে মা চলে এসেছে, ওর বড় কাকাই, আর এখানে আমি দেখতেই পাচ্ছ আমরাও একটু ছবি তুলে নিচ্ছি। তো ছবিগুলো তো তোমাদের সাথে পরে শেয়ার করব, আগে ভিডিওটা দেখতে পাচ্ছ। ওই দেখো কেক কাটছে, আর আমি দেখছি যে আমার মুখটা নিতে পারি কি না, এইভাবে তো আমি পারি না, তো ভালোভাবে ট্রাই করছি। চলো এবার কেক কাটা শুরু।
আরেকবার চেষ্টা করো না,
হবে হবে হবে, ভেতরে ফেলে দাও, হবে না, পুরো ভেতরে ফেলে দাও।
নাও চলো।
না না হবেই, টাকা দিয়ে কিনেছি, 40 টাকা দাম এটা। ফেলে দাও ভেতরে।
ওয়াও, আরে বাবু আগে যা।
হবে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rocky ভাই, happy birthday to you.
Happy birthday dear Baba, happy birthday to you.
Rokesh ভাই, হাততালি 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 হাততালি।
কি বাজে,
ওই হাত দিচ্ছে মুখে হাত দাও। রকেশ ভাই, এগুলো কি মিষ্টি? হ্যাঁ রকেশ ভাই, চাকু কই?
চাকু নিয়ে ঘুরছে।
তো দেখতেই পাচ্ছ একদম শেষ মুহূর্তে সবাইকে কেক দিয়ে দিচ্ছে। আর এখানে আমি আর আমার ছোট মাসি শাশুড়ি কেক কাটছি, দেখতে পাবে তোমরা। এখানে দেখো কি বদমাশি করছে, নিজে নিজে কেক কেটে খেয়ে নিচ্ছে। এখানে আমার যা বলছে নাও কেক কাটো, এখানে আমাকে কেক খাইয়ে দিচ্ছে। আর এখানে দেখো বাবুর মুখের কি অবস্থা করে দিচ্ছে, মানে কি বলবো, কাকা ভাইপো একসাথে হলে যা হয়। পুরো দেখো অবস্থা শেষ, পুরো নতুন ড্রেস পরেছে, একদম মানে নষ্ট করে দিল। তারপর এখানে দেখতেই পাচ্ছ ট্রে নিয়ে এসেছি, মাসি শাশুড়ি কেকটা কেটে নিচ্ছে, সবাইকে সাইজ মানে সবাইকে কেটে দেবে, তো তার জন্য ট্রেতে আগে রাখছে। তো ফের সবাইকে দেখো দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না, ঠিক আছে? এখানে দেখো মেসো, তারপর মামি শাশুড়ি, বড় মাসি, মাসিমণি সবাইকে কেক দিয়ে দিচ্ছে। আর আমি এখানে দেখছি কি হয়েছে, ওই যে চোখের মধ্যে ঢুকে গেছে না ক্রিমটা, ও তো বাচ্চা মানুষ। আর এখানে দেখো আমিও কেকটা খেয়ে নিচ্ছি, আমার যা বলছে তাড়াতাড়ি খা, এই দেখো আমিও কেক খেয়ে নিলাম।
কেমন লাগছে তোমরা কমেন্ট করতে ভুলো না। আর এখানে সবথেকে ভালো কি এসেছে জানো তো, জগন্নাথ দেবের এখন দেখতেই পাচ্ছ সবাইকে প্রসাদ দিচ্ছে, আমাদেরকেও দিয়ে গেছে। আর এখানেই আপাতত ভিডিওটা এন্ড করছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? সবাই কেক খাওয়ার পরে একটু ফুটি খেলো। তো আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু ভুলো না। আপাতত টাটা।